আজকে আমরা লাল শাকের বীজ এনেছি লাল নোটে, তো সেই বীজগুলো আমরা বসাবো এবং কি করে আমরা এই গাছগুলো যে বীজগুলো বসাবো সেটা আপনাকে দেখাচ্ছি। তার জন্য দেখুন আমরা একটা প্লাস্টিক প্লেন ট্রে নিয়েছি আর তাতে সম্পূর্ণ কিন্তু গোবর সার নিয়েছি। আর ওই দেখুন গোবর সার দেখুন ওটা পুরো রোদে শুকোচ্ছে, কারণ কাঁচা এনেই যদি আপনি বীজগুলো ছড়িয়ে দেন অনেক সময় কী হবে বীজগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য রোদে পুরো শুকিয়ে নেওয়া হলো। আর তার সঙ্গে কী হবে একটুখানি ফাঙ্গাসাইড আছে, সেই ফাঙ্গাসাইডটা কিন্তু অল্প করে আমরা এর সঙ্গে দিয়ে দেবো, তাহলে কী হবে কোনো ছত্রাকজনিত কারণে কিন্তু বীজগুলো কিন্তু নষ্ট হয়ে কিন্তু যাবে না। দিয়ে ভালো করে মিক্সিং করে নেওয়া। আর সম্পূর্ণ দেখুন আমরা কিন্তু গোবর সার দিয়েছি কিন্তু, তাহলে কী হবে গাছের গ্রোথটা ভালো হবে, অল্প দিনের মধ্যেই কিন্তু গাছটা কিন্তু খুব সুন্দর কিন্তু গাছটা হয়ে যাবে। তো এই বীজগুলো কী করলাম আমরা দেখুন এই বীজগুলো নিয়েছি, একটু হাতে করে ছিঁড়ে নিয়েছি বীজগুলো। এই বীজগুলো নিলাম, আস্তে আস্তে এক ধার থেকে এরমভাবে কিন্তু ছড়াচ্ছি। দেখুন ছড়ানোটাও কিন্তু ঠিক করে দিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় কম এক জায়গায় বেশি এটা হয়ে যাবে, কোনো জায়গায় ঘন হয়ে যাবে, কোনো জায়গায় পাতলা হয়ে যাবে। তো সব জায়গায় সমান পরিমাণে কিন্তু আমরা এই বীজটা কিন্তু দেখুন আমরা কিন্তু ছড়াচ্ছি। দেখুন দেখুন বীজটা কিন্তু আমাদের ছড়ানো হয়ে গেল। এগুলোকে একটুখানি হাতে করে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে যাতে বীজগুলো সব মানে ঢাকা পড়ে যায়। ওপরে থাকলে কী হবে অনেক সময় বীজগুলো বেরোতে চায় না। দেখুন এরকম করে হাতে করে সব নাড়াচাড়া করে দিলাম, প্রতিটা বীজ দেখুন ভেতরে কিন্তু আমরা ঢুকে গেল। এরপর কি করব আমরা অল্প করে কিন্তু জল স্প্রে করে দেবো, কোনো রকম মগে করে কিন্তু জল এখানে কিন্তু আমরা ঢালবো না, তাহলে কিন্তু বীজগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখুন এরকম করে অল্প করে জলটা দেবো, জাস্ট এদের ওপরে বীজগুলো যাচ্ছে একটু শুধু ভেজে, আর কিচ্ছু না। ব্যাস এটা হয়ে গেল। হওয়ার পর একদম সম্পূর্ণ কিন্তু রোদে রাখবো, কোনো রকম ছাওয়া জায়গায় কিন্তু রাখবো না, নিয়ে এটা কিন্তু সম্পূর্ণ রোদে আমরা রেখে দেবো। দেখুন গাছগুলো বীজ ছড়িয়েছিলাম, সেখান থেকে দেখুন মুখ বের ছোটো ছোটো করে চারা বেরোতে শুরু করে দিয়েছে। তো এখন এটাকে আমরা কি করব, একটুখানি রোদেই রেখে দেবো, মাঝে মাঝে একটু জল দেবো, কোনো রকম ছাওয়া জায়গাতে কিন্তু আমরা একে রাখবো না। আর একটুখানি দেখতে হবে যাতে গাছগুলো যাতে নষ্ট না হয়ে যায়, সেইভাবেই গাছগুলো একটুখানি দেখতে।
দেখুন এই গাছটা 15 দিন হয়েছে, তো গাছটা আরেকটুখানি বড় হয়েছে। তার কি হচ্ছে নতুন নতুন দেখুন পাতা কিন্তু বেরোতে শুরু করেছে। তো এগুলো কিন্তু সম্পূর্ণ আমরা রোদে রাখবো, আর মাঝে মাঝে কিন্তু জল আমরা এইভাবে স্প্রে করে কিন্তু জল দেবো, কোনো রকম মগে করে কিন্তু জল দেবো না, যাতে এগুলো আর একটুখানি বড় হয়, তার জন্য আমরা রোদেই রেখে দিলাম। গাছগুলো দেখুন কত সুন্দর হয়ে গেছে, বড় হয়ে গেছে গাছগুলো। তো এইগুলো এখন খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এই গাছগুলোকে কি এই শাকগুলোকে আমরা কিন্তু কেটে নেব এবং কাটবো যখন আমরা কিন্তু গোড়া উপড়ে নেব না, আমরা কেটে নেব যাতে পরবর্তীকালে এখান থেকে কিন্তু আবার আমরা শাক হিসাবে কিন্তু পেতে পারি। তো কী করছি দেখুন, এখান থেকে কিন্তু আমরা কিছুটা রেখে আমরা কিন্তু এগুলো এইভাবে কিন্তু দেখুন কেটে নিচ্ছি।
দেখুন, তাহলে কী হবে, এই যে গোড়াগুলো রয়েছে এই গোড়াগুলো থেকে আবার নতুন নতুন কিন্তু ডাল ছাড়বে। তাহলে কিন্তু এখান থেকেও কিন্তু আমরা আবার দ্বিতীয়বারের জন্যও কিন্তু আমরা এখান থেকে কিন্তু শাক কিন্তু আমরা পাবো। তাহলে কি হবে, একবার আপনারা কি করবেন, গাছ বসিয়ে সেখান থেকে কিন্তু বারবার কিন্তু আপনারা শাক আমরা তুলে খেতে পারবেন। আর বাড়িতে নিজেরা তৈরি করলে তার কিন্তু এখন আনন্দই আলাদা। আর যেহেতু আমরা বাড়িতে এগুলো তৈরি করছি, কোনো রকম রাসায়নিক সার নয়, সম্পূর্ণ জৈব সার। জৈব সারে এগুলো আমরা তৈরি করেছি। এই যে হাতে করে তুলছি, নিজে কাটছি, কত ভালো লাগছে। এইভাবে কিন্তু বাড়িতে আপনারাও তৈরি করুন, দেখবেন আপনারাও ভালো লাগবে, মানে অনেক হবে। অল্প পরিচর্যা, এমন কিছু পরিচর্যা নয়, কিন্তু খুব সামান্য এতেই কিন্তু এগুলো হবে। তো এগুলো দেখুন আমরা সব কেটে নিলাম, দেখুন কত শাক, দেখুন কত শাক এগুলো হয়েছে। তো কাটার পর কি করছি, এই যে গোড়াটা রয়ে গেছে এটাকে কি করছি আমরা একটুখানি ভালো করে জল স্প্রে করে দিচ্ছি। এ করে ভালো করে গোড়াটা জল দিয়ে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে কি করব, এটাকে আমরা আবার কিন্তু রোদেই রেখে দেবো, কোনো রকম ছাওয়াতে কিন্তু রাখবো না। তাহলে কী হবে, কিছুদিন পর থেকে এই যে কেটে নিলাম যেগুলো, এখান থেকে কিন্তু নতুন নতুন অনেক ডাল ছাড়বে, খেয়ে দেখবেন আবার ঘন হয়ে যাবে। তাহলে কিছুদিন পর এখান থেকে আমরাও কিন্তু আবার দ্বিতীয়বারের মতো কিন্তু এইভাবে শাক তুলব। তো এইভাবে আপনারা তৈরি করুন, বাড়িতে লাগান। দেখুন সামান্য দেখুন একটা প্লাস্টিকের এতে বসিয়েছিলাম, দেখেছেন, অল্প এতে। তো করলে সেখান থেকে প্রচুর হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, ঘরের জিনিস অল্পতেই কিন্তু ভালো লাগবে।